বলে যে এই শোনো, আমি কিন্তু সীমান্তের কাছাকাছি চলে আসছি। বলছে যে কোনো সময় আমি ঠুক করে কিন্তু ঢুকে পড়ব।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ওই ট্রাইব্যুনালেই ফাঁসি দেওয়া হবে। ফরিদপুরে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সাংসদ AHM Hamidur Rahman. Faridpur প্রতিনিধির তথ্যে বিস্তারিত। যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদের অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, ঠিক সেভাবেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে ওই ট্রাইব্যুনালেই ফাঁসি দেওয়া হবে। তিনি বলেন, গত ১৫ বছরে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, আয়না ঘরে আটকে রেখে নির্যাতন করা হয়েছে। শুক্রবার ২০শে ডিসেম্বর দুপুরে ফরিদপুরের সদরপুর উপজেলা সদর বাজারে জামায়াতের সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল শহীদ আব্দুল কাদের মোল্লা স্মৃতি সংসদের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সাংসদ AHM Hamidur Rahman Ayad. তিনি আরও বলেন, ফ্যাসিবাদ মুক্ত নতুন চেতনার bangladesh হবে ইনশাল্লাহ, যেখানে খুন, গুম, অত্যাচার, নির্যাতন, লুটপাট, দুর্নীতি থাকবে না, যেখানে অর্থপাচার থাকবে না, মানুষ তার অধিকার পাবে। শহীদ আব্দুল কাদের মোল্লার ছেলের ও কাদের মোল্লা স্মৃতি সংসদের সদস্য সচিব হাসান মওদুদের সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জামায়াতের সুরা সদস্য প্রফেসর আব্দুত তাওয়াব, জেলা শাখার আমির বদরুদ্দিন আহমেদ, শহীদ কাদের মোল্লার ভাই মাইনুদ্দিন মোল্লা প্রমুখ।